গুহার অন্ধকারে গভীর নীরবতা, চারদিকে শুধু পাহাড় আর মরুভূমির শুষ্ক বাতাস। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই দুই প্রিয় বন্ধু গার-এ-সওরের ভিতর অবস্থান করছেন। বাইরে কুরাইশদের খুনে নজর, আর ভিতরে রয়েছে আল্লাহর উপর অগাধ ভরসা। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু গুহার প্রতিটি কোণ ভালো করে পরীক্ষা করে দেখছিলেন যেন কোনো বিষাক্ত প্রাণী বা বিপজ্জনক কিছু না থাকে। তিনি তার নিজের কাপড় ছিঁড়ে গুহার ফুটোগুলো বন্ধ করতে লাগলেন। এক জায়গায় কাপড় শেষ হয়ে গেল, কিন্তু একটি ছিদ্র রয়ে গেল। তিনি আর কিছু না পেয়ে নিজের পা দিয়ে সেই ফুটো বন্ধ করে দিলেন। তার পাতে এক বিষাক্ত প্রাণী কামড় দেয়, কিন্তু তিনি মুখে একটিও শব্দ করেননি কোনো কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘুম ভেঙে না যায়। কিন্তু বিষের যন্ত্রণায় তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে নবীজির মুখে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে উঠলেন এবং অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে আবু বকর, তুমি কাঁদছ কেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু হয়নি, শুধু একটা বিষাক্ত প্রাণী কামড় দিয়েছে গি। নবীজি তখন তার পবিত্র থুতু আবু বকরের পায়ে দিয়ে দোয়া করলেন। মুহূর্তেই ব্যথা দূর হয়ে গেল। এটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মো জিজার এক নিদর্শন। এই গুহার তিন দিন তিন রাত তাদের জীবনের অন্যতম কঠিন সময়। খাদ্য ছিল অল্প, পানীয় ছিল কম, কিন্তু সেই সময়টাও ছিল আত্মার প্রশান্তির এক নিদর্শন। সেখানে আল্লাহর উপর ভরসা ছিল সবচেয়ে বড় পাথেয়। হজরত আবু বকরের কন্যা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে খাবার পৌঁছে দিতেন। তিনি তার কাপড় ছিঁড়ে খাবার বেঁধে দিতেন, এজন্য তাকে বলা হয় কি দুই কাপড়ওয়ালি নারী। এদিকে কুরাইশরা চারদিকে লোক পাঠাচ্ছিল। একসময় অনুসন্ধানকারীরা গুহার একেবারে সামনে চলে আসে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন ভীষণ দুশ্চিন্তায় পড়েন। তিনি বললেন, হে রাসূলুল্লাহ, যদি ওরা নিচের দিকে তাকায় তবে তো আমাদের দেখে ফেলবে। নবীজি শান্তভাবে বললেন, তুমি কি ভাবো এমন দুই ব্যক্তির সম্পর্কে যাদের সঙ্গে তৃতীয় ব্যক্তি হচ্ছেন আল্লাহ? এই আয়াতটি পরে সূরা আত-তাওবা আয়াত চার শূন্যতে নাজিল হয়। যদি তোমরা তার সাহায্য না করো তবে চিন্তা নেই, নিশ্চয়ই আল্লাহ তাকে সাহায্য করেছেন। যখন কাফিররা তাকে বের করে দিয়েছিল তখন সে ছিল দুজনের একজন। যখন তারা গুহায় ছিল তখন সে বলেছিল তার সাথীকে, চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন।